আসসালামু আলাইকুম সজীব ভাই, আজকে দেখি শূন্যের উপর টাইলস দাঁড়িয়ে রাখছেন।
জি জি ভাই, একদিন দেখেন হাতে না দাঁড়াতে কোনো কিছু লোকে হিক দেয় নাই, একবারে ইজি ভাবে দাঁড়িয়ে আছে।
ও, তাহলে আপনার এগুলা একদম 100% অ্যাকুরেট গ্যাপে আছে না?
দেখছেন কি অদৃশ্য কাণ্ড কিন্তু।
অ্যাকুরেট মেজারমেন্ট।
জি জি, একদম কিন্তু আপনার সোজাই আছে। দেখেন, এই দেখেন কালারটা দেখেন, একবার 100% কিন্তু স্টোন বডি আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো করা। এটা কিন্তু দেখেন একবারে আপডেট প্রোডাক্ট আসছে, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু ব্ল্যাক টোনের ভিতরে গোল্ডেন কালার করছে, খুবই একটা আনকমন প্রোডাক্ট করছে এটা, একবারে খুবই আনকমন প্রোডাক্টটা।
এটা ফুলটা তো অনেক সুন্দর।
এটা মাত্র পার স্কোয়ার ফিট 115 টাকা, 115 টাকা পার। দেখেন এক টাকা এইভাবে এটা দাঁড়িয়ে আছে, এটা ধরে নেই, এটা দাঁড়িয়ে আছে। দেখেন এটা কিন্তু স্টোন, 100% স্টোন, 100% স্টোন। এটা পার স্কোয়ার ফিট দেখছেন এক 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 পরে যায়, একবারে কিন্তু 100% স্টোন, ভাঙবে না, চড়বে না, কিচ্ছু হবে না, আপনাকে গ্যারান্টি দিয়ে দিব। 92 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 92 টাকা পার স্কোয়ার ফিট। একটা প্রোডাক্ট আছে গোল্ডেনের ভিতরে, দেখেন এটা দেখা যায় একবার 100% কিন্তু চাইনিজের মতো, এটা কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট।
এত কম দামে প্রোডাক্ট এখন কি অফার চলে নাকি?
জি জি, আমাদের এখানে কিন্তু 10 বছর উপলক্ষে অফার চলতেছে। এটা কিন্তু আমরা 90 টাকা স্কোয়ার ফিট দিয়ে থাকি, মাত্র মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। আপনার এটা যদি 4000 স্কোয়ার ফিট হয়, অল ওভার বাংলাদেশে একদম ডেলিভারি ফ্রি, আল্লাহ যে কোনো প্রান্তে হোক না কেন 4000 স্কোয়ার ফিট হলে ডেলিভারি একদম ফ্রি করে দিব, আল্লাহ যে কোনো প্রান্তে হোক না কেন। তো চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সিতে। ইগল এজেন্সিতে না আসলে বুঝতে পারবেন না, এত এত কালেকশন কিন্তু আমরা নতুন নতুন ডিজাইন নিয়ে থাকি সবসময়। দেখেন একটা কালার আছে, অনেকে চায় কি হোয়াইটের ভিতরে হালকা টেক্সচার, এগুলো কিন্তু আপনার ফুলের জন্য ব্রাইট করবে। এগুলো কিন্তু ফুলুন না, আপনি চাইলে ওয়ালে ইউজ করতে পারবেন, এটা কিন্তু আপনি ওয়ালে ইউজ করতে পারবেন, কখনো কালার নষ্ট হবে না, গ্লেজ নষ্ট হবে না। এগুলো আমরা গ্যারান্টি সহকারে আপনাকে প্রোডাক্ট দিব। তাছাড়া কিন্তু আবার কিন্তু ডিসপ্লে কিছু অনেক প্রোডাক্ট আছে, আমরা কিন্তু আরএকে বলেন, ডিবিএল বলেন, এক্সমনিকা, বিসিএল, তুষার, এগুলো কিন্তু আমরা অথরাইজ অফিসিয়াল ডিলার। তো এগুলো কিন্তু নিতে গেলে অবশ্যই আমাদের কাছে চলে আসতে হবে। নিত্য নতুন ডিজাইন কিন্তু আমরা সবসময় নিয়ে থাকি, বুঝতে পারছেন?
তো এগুলা কোন সাইজের হয় আপনাদের?
বিভিন্ন রকম কালার। এগুলো কিন্তু 24 বাই 24 সাইজ, 100% কিন্তু 24 বাই 24 এ গ্রেড প্রোডাক্ট।
এটার কি ডিজাইন মিলে যাবে একটার সাথে একটা?
এটা কিন্তু 100% একটার সাথে একটা মিলে যাবে। যেমন এইটা হলো গোল্ডেনের ভিতরে, এটার সাথে কিন্তু 100% বা এটা মিলে যাবে। দেখেন কি সুন্দরভাবে এই এভাবে মিলে যাবে, মানে আপনার বাসা বাড়ি, আপনার সবকিছু, আপনার বাড়ি সবকিছু আপনার জন্য। নতুন নতুন ডিজাইন কিন্তু চলে নিয়ে আসে ইগল এজেন্সি, কিন্তু প্রত্যেকটা টেক্সচারে কিন্তু মিলে যায়। মানে একটা ফুলের ভিতরে পাতা দেখাইছিলাম, এটা কিন্তু পাতা টু পাতা মিলে যাবে। এটা ওয়াল ফ্লোর সব জায়গায় ইউজ করতে পারবেন, এটা ওয়াল ফ্লোর সব জায়গায় ইউজ করতে পারবেন।
এটা দিয়ে একবারে 3D system.
একবারে 3D system. এটা মনে করেন আপনি বুঝতে পারবেন না টাইলস না গ্লাসের নাকি ওয়ালপেপার, বুঝতেই পারবেন না। এটা কিন্তু 100% টাইলসই এ গ্রেড প্রোডাক্ট। বিভিন্ন রকম কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু টাইলস, স্যানিটারি ডোর, ঝাড়বাতি, এভরিথিং সবই পাবেন একই বিল্ডিংয়ের নিচে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 2.5 নম্বর হাউস, ইগল এজেন্সি।